আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমি fustan hut থেকে। আর আজকের কালেকশনে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব সেমি লং কটন khimar কালেকশন। এগুলো কিন্তু সবচেয়ে আরামদায়ক হবে এই গরমের মধ্যে। যারা হচ্ছে সবচেয়ে আরামদায়কের মধ্যে হচ্ছে খিমার কালেকশন খুঁজছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো একটা নিয়ে দেখতে পারেন। এটার ফেব্রিক কোয়ালিটিটা আপনারা পাবেন হচ্ছে একেবারে সুপার সফট ভয়েল ফেব্রিকের মধ্যে, যেটা আপনি সারাদিন পরে থাকলেও আপনার গরম ধরবে না কিংবা অস্বস্তি ফিল করবেন না আপনারা। এমন একটি ফেব্রিকের মধ্যে কিন্তু আমরা রেখেছি এবং এটা কিন্তু খুবই কমফোর্টেবলের মধ্যে হবে। দেখুন আমরা হচ্ছে হাতাতে ব্যবহার করেছি একটি মাত্র এলাস্টিক, যার ফলে আপনার অস্বস্তি বোধ করবে না। অনেকেই আছে খিমারের হাতাতে পুরোটা ভরে হচ্ছে এলাস্টিক দিয়ে থাকে, কিন্তু আমরা আপনাদের কমফোর্টেবলের কথা চিন্তা করে একটা এলাস্টিক রেখেছি, যার ফলে আপনার হাতাটি উপরে উঠে আসবে না এবং সুন্দর মতো কিন্তু আপনার হাতাটি সেট হয়ে থাকবে। এবং এটা লং কিন্তু আছে আপনার মাথা থেকে নিয়ে একদম হাঁটুর নিচ পর্যন্ত, অনেক কিন্তু এটা লংটা দেয়া আছে। আপনার এটা লং থাকবে হচ্ছে আপনার চুয়ান্ন থেকে পঞ্চান্ন ইঞ্চি পর্যন্ত ফ্রন্টের লংটা, এবং ব্যাকের লংটা আপনারা পাবেন প্রায় আটান্ন থেকে ষাট ইঞ্চি পর্যন্ত। এই হচ্ছে আমাদের এটার ফিচারটি। এবং সাথে কিন্তু খুব বড়সড় একটি নিকাব থাকছে, যেটা আপনার ফুল বডিটা সুন্দর মতো কিন্তু কভার করে দিবে। এবং এগুলোর সাথে অনেকগুলোর সাথে আপনারা একটি করে জিপার পকেট পাবেন। অনেকে যারা হচ্ছে জিপার পকেটটা পরা পছন্দ করেন না, অনেকগুলোতে আপনারা জিপার পকেট পাবেন না। আগেই এটার জন্য বলে দিচ্ছি যে কিছু কালেকশনে আপনারা জিপার পকেটটি পাবেন এবং কিছু কালেকশনে কিন্তু জিপার পকেটটি থাকছে না। এবং এটার ঘের দেখুন অনেক কিন্তু দেয়া আছে, প্রায় দুইশো প্লাস ঘের কিন্তু থাকছে। এবার আমি আপনাদেরকে আমাদের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর। আমি যেটা পরে আছি এটারই আরো একটি কালার, এটা হচ্ছে সুন্দর হোয়াইটের মধ্যে কিন্তু এরকম ব্লু কালারের কিন্তু ফ্লাওয়ার প্রিন্টটা করে দেয়া আছে, খুবই সুন্দর কিন্তু। এবং থুতনির এই জায়গাটাতে আমরা এলাস্টিক রেখেছি। অনেকে হচ্ছে যারা এটা পরে নামাজ আদায় করতে চান, যেন আপনাদের থুতনিটা বের না হয়ে যায়, এটার জন্য আমরা থুতনিতে কিন্তু এলাস্টিক রেখেছি। এবং আপনার এই কপালের অংশটা যেন সুন্দর হয়ে সেট হয়ে থাকে, এটার জন্য আমরা দুই পাশে দুটা ফিতা দিয়েছি, প্লাস হচ্ছে আপনার নিকাবের সাথেও কিন্তু দুটা করে ফিতা পেয়ে যাবেন। এই হচ্ছে এই কালারটি, ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশটটি নিতে পারেন, অথবা আমি ক্লোজ করে দেখাচ্ছি, চাইলে এখান থেকেও স্ক্রিনশটটি নিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি প্লেস করে ফেলতে পারেন। নেক্সট আরেকটি কালারে চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, মিষ্টি কালারের মধ্যে আছে। যারা হচ্ছে মিষ্টি কালারগুলো পরা পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন। একদমই সোভার একটি কালার আছে, I soothing colour দেখতেই পাচ্ছেন।
যার এই কালারটা ভালো লাগে এখান থেকে কিন্তু আপনারা চাইলে স্ক্রিনশটটি নিয়ে নিতে পারেন। এবং এগুলোর সাথে কিন্তু একটি করে জিপার পকেট থাকবে। জিপার পকেটের যেগুলো আছে ওইগুলোর প্রাইস আপনারা পাবেন একরকম, এবং জিপার পকেট ছাড়াগুলোর প্রাইস কিন্তু একটু কম হবে। নেক্সট আরেকটি কালারে আমি চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, ওইটারই আরো একটি কালার, এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে আছে। যারা এই অনিয়ন কালারটি নিতে চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে জিপার পকেটটা কিন্তু এই পাশ দিয়ে হিডেন, কিন্তু এটা আপনার নিকাব দিয়ে এরকম ঢাকা থাকবে। অনায়াসে কিন্তু আপনারা আপনাদের মোবাইল, মানি ব্যাগ, তসবি, যারা হজে যাচ্ছেন, ওমরা করতে যাচ্ছেন, তারা কিন্তু এগুলো অনেকেই নিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো তারা কিন্তু এই কালেকশন গুলো আপনাদের কালেকশনে রাখতে পারেন। যারা যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ, এবং যারা যারা যেতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। নেক্সট আরেকটি কালারে আমরা চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে কিন্তু এরকম জাম কালারের মধ্যে আছে। আমি ক্লোজ করেও দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের প্রিন্টটা বুঝতে সুবিধা হয়। এই যে দেখুন, হোয়াইটের মধ্যে আপনারা কিন্তু এরকম জাম কালারের ছোট ছোট কিন্তু এরকম ফ্লাওয়ার গুলো করে দেয়া আছে। এই হচ্ছে এই কালারটা, যার ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নিতে পারেন। নেক্সট আরেকটি কালারে আমরা চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, ওইটা এটারই আরো একটি কালার, মানে ফ্লাওয়ারের কালারটা শুধু চেঞ্জ থাকবে। এটা হচ্ছে আপনার সুন্দর একটি লেমন কালারের মধ্যে আছে। এই যে দেখুন, হোয়াইটের মধ্যে কিন্তু এরকম লেমন কালারের ফ্লাওয়ার গুলো করে দেওয়া আছে। ফ্লাওয়ার গুলো কিন্তু খুবই চমৎকার দেখতে, খুবই ছোট ছোটর মধ্যে আছে, যার কারণে কিন্তু খুবই সোবার একটি লুক দিবে। ভালো লাগলে এখান থেকেও স্ক্রিনশটটি নিয়ে নিতে পারেন। নেক্সট আরেকটি কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে একেবারে লাইট একটি আকাশি কালার, লাইট একটি আকাশি কালারের মধ্যে আছে। একেবারে হোয়াইটের সাথে যে আকাশি কালারটা যায় একদমই ওই আকাশি কালারটার মধ্যে আছে, একদম হোয়াইট টাইপের আকাশি কালারের মধ্যে এরকম হচ্ছে ডিপ আকাশি কালারের ফ্লাওয়ার গুলো থাকবে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং এগুলো কিন্তু হজ ওমরার জন্য আপনারা অনেকেই নিচ্ছেন। যারা যারা যেতে চাচ্ছেন তারা তারা কিন্তু দ্রুত এগুলো নিয়ে নিতে পারেন, ইনবক্স করে দিবেন, কারণ হচ্ছে আমাদের এই কালেকশন গুলো কিন্তু লিমিটেড, তাই দ্রুত ইনবক্স করে দিবেন। নেক্সট আরেকটি কালারে চলে যাচ্ছি। এটা খুবই চমৎকার, এটা হচ্ছে একটি লাইট জলপাই কালারের মধ্যে আছে। যাদের হচ্ছে লাইট জলপাই কালারটা পছন্দ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এখান থেকে স্ক্রিনশটটি কিন্তু নিয়ে নেবেন। নেক্সট আরেকটি কালার, এটা হচ্ছে আমাদের খুবই মোস্ট ডিমান্ডিং একটি কালার আমি বলতে পারি, মানে আপনারা কিন্তু অনেকেই এই কালারটা পছন্দ করেন, মানে এই প্রিন্টটা পরা পছন্দ করেন। আমরা কিন্তু এটা দিয়ে সালাত লং খিমারও এটা তৈরি করেছি, এবার আমরা হচ্ছে সেমি লং খিমারের মধ্যে কিন্তু এনেছি। এই হচ্ছে আমাদের এই কালারটি, এটা হচ্ছে লাইট একটি পিঙ্ক কালারের মধ্যে বেগুনি কালারের কিন্তু লতানো ডিজাইনটি করা আছে। ভালো লাগলে এখান থেকেও স্ক্রিনশটটি নিয়ে নিতে পারেন।
এবং আমাদের এই কাপড় এবং হচ্ছে ফিনিশিং কোয়ালিটি আমরা যেহেতু নিজেরাই এগুলো মেক করে থাকি, তাই এগুলোর কিন্তু সবকিছুই আপনারা খুবই সুন্দর পাবেন। এবং যারা যারা কাস্টমাইজ করে নিতে চান কাস্টমাইজের অপশনটি কিন্তু আছে। এখন যেটা দেখাচ্ছি, আমি যেটা গায়ে পরে আছি এটারই সেম। এই যে দেখুন, এটা খুবই চমৎকার কিন্তু হোয়াইটের মধ্যে একেবারে লাইট একটি গ্রিন কালারের কিন্তু এরকম লতা পাতা ডিজাইনটি করা আছে। ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অর্ডারটি প্লেস করে ফেলতে পারেন। এবার আসি এটার প্রাইসে। এটার প্রাইসটা কিন্তু আমাদের আগের প্রাইসটা কিন্তু ছিল হচ্ছে, যেগুলো হচ্ছে পকেট সহ ওগুলোর প্রাইস ছিল হচ্ছে নয়শো টাকা করে। এখন পকেট সহগুলো আমরা রাখছি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। এবং যেগুলোতে হচ্ছে পকেট নেই, পকেট ছাড়া যেগুলো, এগুলোর প্রাইস ছিল হচ্ছে আটশো পঞ্চাশ করে, এখন আমরা আটশো টাকায় রাখছি। এটা কিন্তু খুবই মানে এই কয়েকদিনের জন্য কিন্তু এই অফারটা থাকবে, পরবর্তীতে আসলে কিন্তু আপনাদের রেগুলার প্রাইসেই নিতে হবে। তাই এটার জন্য স্টকে থাকা অবস্থাতেই কিন্তু আপনারা দ্রুত কিন্তু আপনাদের পছন্দের খিমারটি অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।